হ্যালো AJ Classes family members, কেমন আছো সবাই? ভালো আছো নিশ্চয়ই। আজকে সকালে আমি এই মাঠে ঘুরতে ঘুরতে চিরা বাদাম খাচ্ছিলাম। এই যে দেখছো চিরা বাদাম, রামকৃষ্ণ চিরা বাদাম খাচ্ছিলাম। তো চিরা বাদাম খেতে খেতে হঠাৎ আমার চোখ পড়লো যেখানে, সেটা হচ্ছে M.R.P। M.R.P কথাটা তোমরা তো নিশ্চয়ই আগেও শুনেছো, আমিও শুনেছি বা আমিও আগে দেখেছি, লক্ষ্য করেছো, M.R.P তোমরা বারবারই শুনেছো। কিন্তু এই M.R.P জিনিসটা কি, আমি ভাবলাম একটু যদি তোমাদের সঙ্গে শেয়ার করি, তাহলে অ্যাটলিস্ট যাদের জানা নেই তারা জেনে যাবে। আর তোমাদের মধ্যে অনেকে আছো যারা জানো ব্যাপারটা, আমি তাদের কথা বলছি না, তারা ইগনোর করতে পারো। যারা জানো না আমি তাদের কথা বলছি। দেখো, M.R.P মানে হচ্ছে, মানে M.R.P র ফুল ফর্ম হচ্ছে maximum retail price. Maximum retail price, maximum retail price কথাটা কি, এটা একটু বুঝতে হবে। দেখো, এই যে জিনিসটা, এই যে চিরা, যে কোনো প্রোডাক্ট, শুধু এর জন্য নয়, যে কোনো প্রোডাক্টের কথা বলছি। যে কোনো প্রোডাক্ট সবার প্রথমে ম্যানুফ্যাকচার হয় কোথায়? আমাদের কোম্পানির মধ্যে ওটাকে তৈরি হয়, ম্যানুফ্যাকচার হয়। তারপর ওখান থেকে ডিস্ট্রিবিউটারের মাধ্যমে আমাদের বিভিন্ন বড় বড় দোকান, যেগুলোকে হোলসেলার বলে, যারা গোটা গোটা পেটি পেটি বিক্রি করে একদম, তাদের কাছে যায়। হোলসেলার থেকে যারা খুচরা বিক্রেতা নিয়ে আসে তাদেরকে বলে রিটেলার। তাদেরকে কি বলে? রিটেলার। তারা কিনে নিয়ে আসে এবং খুচরা বিক্রি করে, যেটা আমরা গিয়ে দোকান থেকে কিনে নিয়ে আসি। আমরা হচ্ছি কাস্টমার বা কনজিউমার, আমরা গিয়ে কিনে নিয়ে আসি। এবার ধরো এখানে ম্যাক্সিমাম রিটেল প্রাইস এখানে লেখা আছে 7 টাকা, এটাই লেখা আছে 7 টাকা। এর মানে কি? এর মানে হচ্ছে রিটেল মানে হচ্ছে খুচরা বিক্রেতা, মানে ওই যে রিটেলার বিক্রি করছে, ম্যাক্সিমাম উনি এইটা 7 টাকায় বিক্রি করতে পারবেন। হ্যাঁ, 7 টাকায় বিক্রি করতে পারবেন। আমি এটা 5 টাকায় কিনেছি, তোমরাও যেখানে কিনেছো হয়তো 5 টাকায় কিনেছো বা কেন। কিন্তু যদি কোনো দোকানদার চায় যে এটাকে আমি 7 টাকায় বিক্রি করবো, সে করতে পারে, সে করতে পারে। কেন করতে পারে? কারণ এখানে লেখা আছে প্রাইসটা। হ্যাঁ, তুমি যদি কারো কাছে 5 টাকায় পাও, তাহলে তার কাছে কেন 7 টাকায় নেবে? সেই জন্য সে করবে না, সেটা অন্য জিনিস, কিন্তু সে করতে পারে। কিন্তু এই 7 টাকার উপরে কেউ করতে পারবে না, কেউ বিক্রি করতে পারবে না। যেমন দেখো, তোমরা অনেক জলের বোতল দেখেছো হয়তো, জলের বোতল কিনতে গিয়ে বা কোল্ড ড্রিঙ্কস কিনতে গিয়ে তোমরা দেখেছো যে ওখানে যা M.R.P লেখা থাকে তার থেকে বেশি চার্জ নেয় অনেক দোকানদার। ওরা বলে যে ফ্রিজের চার্জের জন্য আমাদের এটা নেব, কিন্তু অ্যাকচুয়ালি জিনিসটা তা নয়। M.R.P সবসময় অনেক বাড়িয়ে লেখা হয়, M.R.P ঠিকঠাক বাড়িয়ে লেখা হয় যাতে ওর মধ্যে চলে আসার দরকার তাদের। কেমন? ম্যাক্সিমাম রিটেল প্রাইস মানে কি? এর থেকে বেশি তুমি কাস্টমারের কাছ থেকে নিতে পারো না, এটা আইনত অপরাধ। ক্লিয়ার? তো তোমরা বুঝতে পারলে নিশ্চয়ই যে M.R.P জিনিসটা কি, ম্যাক্সিমাম রিটেল প্রাইস। ঠিক এই কারণে যদি কোনোদিন কোনো রকম কোনো প্রোডাক্ট কিনতে যাও, তাহলে সবসময় M.R.P দেখে নেবে এবং M.R.P র ওপরে যেন কেউ কোনো দাম না নেয় সেটা অবশ্যই খেয়াল করবে। নিচে নিলে তো অবশ্যই ভালো, তোমাদের লাভ হয়ে গেল, তাই না? আশা করছি ইনফরমেশনটা ভালো লেগেছে। যদি তোমার এই ব্যাপারটা জানা না থাকতো M.R.P জিনিসটা কী, হয়তো শুনেছো অনেকবার, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো থেকো সবাই। আর কারা কারা চিরাবাদাম খেতে ভালোবাসো জানিও কিন্তু।
বাই।